ফ্লাজিল ওষুধ কি? ফ্লাজিল হলো metronidazole নামক একটি অ্যান্টিবায়োটিক ওষুধের ব্র্যান্ড নাম। metronidazole একটি নাইট্রোইমিডাজল ক্লাসের অ্যান্টিবায়োটিক, যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি কোন কোম্পানির ওষুধ? ফ্লাজিল সাধারণত স্যানোফি নামক একটি আন্তর্জাতিক ফার্মাসিউটিক্যাল কোম্পানি উৎপাদন করে। তবে বাংলাদেশের বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানিও metronidazole উৎপাদন করে থাকে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, তারপর অনেকগুলো ফার্মাসিউটিক্যালস আছে যেগুলো বাংলাদেশে এই ওষুধটি উৎপাদন করে থাকে। তবে এর মাদার কোম্পানি হচ্ছে, মাদার ওষুধ যে ওষুধটার নাম হচ্ছে metronidazole. তবে একক কোম্পানি এক এক নাম দিয়ে এই ওষুধটা উৎপাদন করে থাকে। এখন আমরা জানব এটি কি রোগের জন্য ব্যবহার হয়। ফ্লাজিল বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল এবং প্রোটোজোয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন অ্যানারোবিক ব্যাকটেরিয়াল সংক্রমণ, যেমন ব্যাকটেরিয়াল ভেজিনোসিস ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়ে থাকে, ব্যাকটেরিয়াজনিত রোগের জন্য এটা ব্যবহৃত হয়। প্রোটোজোয়াল সংক্রমণ যেমন হচ্ছে অ্যামিবিয়াসিস, গিয়ারডিয়াসিস এবং ট্রাইকোমিয়ানিয়াসিস রোগের জন্য এগুলা ব্যবহৃত হয়। 3 নম্বর হচ্ছে পেটের সংক্রমণ। অনেক সময় দেখা যায় পেট ব্যথা করে, পেট ফুলে থাকে, যেমন হচ্ছে আমরা বলে থাকি ডাইভার্টিকুলোসিস। 4 নম্বর হচ্ছে গাইনোকোলজিক্যাল সংক্রমণ, যেমন পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ, যাকে আমরা বলি সংক্ষেপে PID। 5 নম্বর হচ্ছে কিউটেনিয়াস সংক্রমণ, এটি হচ্ছে ত্বকের সংক্রমণ, এর জন্য এই ওষুধটা ব্যবহৃত হয়। তারপর 6 নম্বর হচ্ছে ডেন্টাল সংক্রমণ, যেমন দাঁতের সংক্রমণ এবং মাড়ি প্রবাহ, অনেক সময় মাড়ির রক্ত যায়, এর জন্য ডক্টররা কিন্তু এই ওষুধটা দিয়ে থাকে অনেক সময়। এখন আমরা জানবো এটি কখন খেতে হবে। ফ্লাজিল সাধারণত খাবারের সাথে বা খাবারের পরে খাওয়া উচিত, যাতে পেটের অস্বস্তি কমানো যায়।
এটি যথাসময়ে নিয়মিত গ্রহণ করা উচিত। এখন আমরা জানব দিনে কয়বার খেতে হবে। ফ্লাজিলের ডোজ দিনের বেলার ব্যবহারের ডাক্তারেরা পরামর্শ দিয়ে থাকে এবং অনেক সময় এটার রোগীর সাথে কথা বলে অনেক সময় ডক্টররা দেখে ওনার জন্য যখন ভালো মনে হয় ডক্টররা তখন সাজেস্ট করে থাকে। তো এটা প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত 250 মিলিগ্রাম থেকে 500 মিলিগ্রাম দিনে দুইবার অথবা তিনবার ডক্টররা সাজেস্ট করে থাকে। শিশুদের জন্য শিশুদের ওজন অনুযায়ী তাদের জন্য ওষুধের ডোজ নির্ধারণ করা হয়। অনেক সময় শিশুদের জন্য অর্ধেক খাওয়াইতে হবে অথবা ডক্টরের পরামর্শ নিতে হবে। ডক্টরের পরামর্শ ছাড়া কেউ খাবেন না। এই ওষুধ খাওয়ার ক্ষেত্রে সতর্কতা, অ্যালকোহলের বিষয়, যেমন metronidazole গ্রহণের সময় অ্যালকোহল থেকে বিরত থাকা উচিত। আপনারা যখন এই সমস্যায় বা metronidazole বলতে ফ্লাজিল ওষুধটা যখন খাবেন তখন হচ্ছে যে কি আপনারা কোনো প্রকারের অ্যালকোহল খাবেন না, অ্যালকোহল খাওয়া থেকে বিরত থাকবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা ডোজ পরিবর্তন করবেন না। 3 নম্বর হচ্ছে কোর্স সম্পূর্ণ করুন, অর্ধেক ফেলে দেবেন না। আমি এটা সব ভিডিওতে বলে থাকি, আপনারা সম্পূর্ণ কোর্স এটা হচ্ছে যে কি আপনারা শেষ করুন। ডাক্তারের পরামর্শ, ডাক্তার যদি বলে আপনার সাজেস্ট করছে ওষুধ হচ্ছে যে কি এই এক পাতা দিয়েছে, আপনারা তিনটা খাইছেন, তিনটা খাওয়ার পরে আপনাদের ভালো লাগছে, আপনারা আর খান না, এই কাজটা করবেন না। পুরো ওষুধ খাবেন, নাহলে আপনার পেটের ভিতরে যে হলো যে কি আপনার জীবাণু ব্যাকটেরিয়া এগুলো কিন্তু থেকে যায়, যার কারণে এই ব্যাকটেরিয়া থেকে পরবর্তীতে অন্য কোনো রোগের সংক্রমণ করতে পারে। সো আপনারা এটা মেনটেন করবেন। 4 নাম্বার পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধ খাইলে আপনাদের কি কি হতে পারে? বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, মুখে দাঁতাবর স্বাদ ইত্যাদি হতে পারে। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেলে আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করবেন, যদি কোনো এটার জন্য কোনো অন্য কোনো রোগের উদ্ভব হয় বা সংক্রমণ দেখা দেয়। এটির দাম কেমন হতে পারে? ফ্লাজিলের দাম কোম্পানি, ডোজ ইত্যাদি প্যাকেজিং অনুযায়ী পরিবর্তিত হতে পারে। বাংলাদেশের বাজারে ফ্লাজিলের সাধারণত 200 মিলিগ্রাম বা 400 মিলিগ্রাম ট্যাবলেটের প্রতি ট্যাবলেট 30 থেকে 100 টাকার মধ্যে পাওয়া যায়। যেমন একটা ট্যাবলেট হচ্ছে যে আপনার যদি 10টা থাকে তাহলে হয়তো বা হতে পারে কেউ 50 টাকা, 60 টাকা, এক এক দোকানে এক এক দাম রাখতে পারে, আপনারা দেখে নেবেন। ঠিক আছে, আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি কারো পরামর্শের দরকার হয়, কারো কোনো ওষুধ সম্পর্কে কারো যদি জানার থাকে, আমার কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি সর্বদা উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের এই কমেন্টস অনুযায়ী ভিডিও বানানোর আমি চেষ্টা করব। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আপনি যদি এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্ত। সালামু আলাইকুম।